আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছ, যখন তুমি কারো ভালো করার চেষ্টা করো তবু কেউ সেটা বোঝে না? যখন তুমি সবার পাশে থাকো কিন্তু তোমার পাশে কেউ থাকে না? যখন তুমি নিজের সেরাটা দাও তবুও কেউ তোমাকে মূল্য দেয় না? এই কথাগুলো শুনে যদি তোমার মনে হয়, আরে আমার সাথেও তো এরকমই হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমরা কথা বলবো নিজের দাম নিয়ে। কিভাবে দুনিয়ার চোখে নয়, নিজের চোখে তুমি নিজের দাম বাড়াতে পারো। কারণ এটাই সত্য, যে নিজেকে চেনে না সে কখনো দুনিয়ার কাছে মূল্য পায় না। এবার আমরা এমন চারজন মানুষকে নিয়ে আলোচনা করব যারা আমার আপনার মতোই সাধারণ মানুষ ছিল, যাদেরকে কেউ মূল্য অর্থাৎ পাত্তাই দিত না। এবার আমরা সেটাই জানব যে কিভাবে তারা নিজেদের জীবনে নিজেদের মূল্য কিভাবে বাড়িয়েছে। বন্ধুরা, একটাও পয়েন্ট মিস করবেন না। কি জানে, হয়তো এই ভিডিওর মধ্যেই আপনার জীবনে সেই উত্তর লুকিয়ে আছে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। চলুন শুরু করা যাক। প্রথম গল্প, রাহুলের ঘড়ি। একটা ছোট্ট শহরে রাহুল নামে এক ছেলে বাস করত। রাহুল ছিল খুবই ভদ্র, পরিশ্রমী আর সোজাসাপটা ছেলে। কিন্তু রাহুলের একটা বড় সমস্যা ছিল। সে সবসময় ভাবত, আমি তেমন কিছু না। লোকজন তাকে যা বলতো সে তাই বিশ্বাস করত। একদিন রাহুলের বাবা একটা পুরনো ঘড়ি তার হাতে দিয়ে বলল, এই ঘড়িটা তোমার দাদার সময়কার, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও তো, দেখি কত দাম দেয়। রাহুল গেল। প্রথম দোকানদার বলল, এটার দাম ওই খুব জোর 200 টাকা মতো হতে পারে। সে ফিরে এসে বাবাকে বলল। বাবা বললেন, ঠিক আছে, এবার এটাকে একটা জুয়েলারির দোকানে নিয়ে যাও। রাহুল জুয়েলারির দোকানে ঘড়িটা নিয়ে গেল এবং জুয়েলারির দোকানের লোকটা ঘড়িটা দেখে বলল, এটা তো অ্যান্টিক পিস, আমি এটার জন্য 25,000 টাকা মতো দিতে পারি। রাহুল অবাক হয়ে গেল। বাবা হেসে বললেন, দেখেছ, ঘড়িটা একই ছিল, কিন্তু জায়গা বদলানোর জন্য দামও বদলে গেল। অর্থাৎ এই গল্পটি আমাদেরকে এটাই বোঝাতে চাইছে যে তুমি ভুল জায়গায় নিজের মূল্য খুঁজলে কেউ তোমাকে দাম দেবে না। নিজের দাম বুঝলে তবেই দুনিয়া তোমাকে বুঝবে। বাস্তব বার্তা, আমরা অনেকেই রাহুলের মতো। আমরা এমন মানুষদের মাঝে থাকি যারা আমাদের মূল্য বুঝতে জানে না। আমরা এমন মানুষদের জন্য কাঁদি যারা আমাদের জন্য এক ফোঁটাও সময় দেয় না। কেন জানো? কারণ আমরা এখনও নিজেকে চিনিনি। তুমি যদি নিজের ভেতরের মূল্য না বোঝো, কেউ তোমাকে বুঝবে না। তুমি যতক্ষণ নিজের দাম কমিয়ে রাখবে ততক্ষণ পৃথিবী তোমার দাম কমিয়ে দেবে।
দ্বিতীয় গল্প, অফিসের অভিজ্ঞতা। তানিয়া নামে এক মেয়ে অফিসে কাজ করত। সে সময় মতো অফিসে আসত, মন দিয়ে কাজ করত, সবাইকে সাহায্যও করত, কিন্তু সে প্রমোশন পেত না। কিন্তু যে সবসময় বসের সামনে গিয়ে হাসি হাসি মুখ থাকত, সে প্রমোশন পেয়ে যেত। একদিন তানিয়া অফিসে বলল, আমি নিজের কাজের মূল্য চাই। বস অবাক হয়ে তাকালেন। তানিয়া বলল, আমি কারোর সামনে মাথা নিচু করব না, কারণ আমি জানি আমি কতটা পরিশ্রম করি। সেই দিন থেকেই মানুষ তার দিকে অন্যভাবে তাকাতে শুরু করল। কারণ যখন তুমি নিজের দাম বাড়াও, মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শেখে। জীবনের কঠিন সত্য। জীবনের একটাই নিয়ম, তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যদি সবসময় সবার মন ভোলাতে চাও, তাহলে একদিন নিজের মনটাই হারাবে। তুমি যদি সবসময় চুপ করে থাকো, তাহলে মানুষ তোমাকে সহজ ভাববে। কিন্তু তুমি যদি নিজের সীমা জানাও, তাহলে তারা বুঝবে যে এই মানুষটার নিজের দাম আছে। তৃতীয় গল্প, ১,০০০ টাকার নোটের প্রকৃতি। একজন বক্তা একদিন ১,০০০ টাকার একটি নোট তুলে ধরলেন এবং বললেন, এটা কে চায়? সবাই হাত তুলল। তারপর তিনি নোটটা চেপে মুচড়ে ফেললেন, বললেন, এখনও চাও? সবাই বলল হ্যাঁ। তারপর তিনি সেটা মাটিতে ফেলে জুতোর নিচে ঘষে দিলেন এবং তারপর বললেন, এখনও চাও? সবাই বলল হ্যাঁ। তিনি হেসে বললেন, এই নোটের দাম মুচড়ে দিলেও কমে না, তেমনি তুমি যতবার ভাঙবে, কাঁদবে, হারবে, তোমার দাম তবুও কমবে না। তুমি কি জানো সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় হয়? নিজের ভেতরে। প্রতিদিন সকালে উঠে তোমার ভেতরে দুইটা মানুষ লড়াই করে। একজন বলে, আজও কিছু হবে না। আরেকজন বলে, আজ কিছু একটা করব। প্রথম জনের নাম হল ভয়, আর দ্বিতীয় জনের নাম হল আত্মবিশ্বাস। যেদিন তুমি ভয়কে হারাতে পারবে, সেদিন থেকেই তোমার দাম বাড়বে। তুমি কষ্ট পাও কারণ তুমি ভালো, তুমি চুপ থাকো কারণ তুমি ভদ্র। কিন্তু মনে রেখো, ভদ্রতা মানে দুর্বলতা না। যেদিন তুমি নিজের কথা বলতে শিখবে, নিজের জন্য না বলতে শিখবে, সেদিন তুমি বদলে যাবে। এবার আসি আমাদের শেষ গল্পে, অর্থাৎ চতুর্থ গল্প, দুধওয়ালার শিক্ষা। একটা ছোট্ট গ্রামে একজন দুধওয়ালা ছিল, তার নাম হরি। সে প্রতিদিন সকাল সকাল উঠে দুধ নিয়ে বাজারে যেত, কিন্তু সবাই তার দুধের দাম কম দিত। একদিন সে বুঝল, আমি নিজের দাম কমিয়ে দিচ্ছি। পরের দিন সে একটা নতুন বোতলে দুধ ভরে নিজের নাম লিখে রাখল, হরির বিশুদ্ধ দুধ। লোকজন আগ্রহ নিয়ে দেখতে লাগল। কেউ বলল, এই দুধটা নাকি ভালো খাঁটি। ধীরে ধীরে হরির দুধের দাম বাড়তে লাগল। হরি বলল, আমি শুধু নিজের নামটা লিখেছিলাম, বাকিটা আগেও একই ছিল। তফাৎ শুধু একটাই, আজ আমি নিজের দাম বুঝেছি।
শেষ অধ্যায়, জীবনের পাঠ। এই পৃথিবীতে কেউ এসে তোমাকে বলবে না তুমি দারুণ, তুমি নিজেই সেটা বিশ্বাস করতে শেখো। যতই কষ্ট আসুক, যতই অবহেলা পাও না কেন, নিজেকে ছোট ভাববে না। তুমি এখন যে অবস্থায় আছো, তোমার লড়াই কেউ জানে না, কেউ বোঝে না, তবুও তুমি লড়ছ, এটাই তোমার দাম। আজ থেকে একটা জিনিস মনে রেখো, যে নিজেকে ভালোবাসে না, তার জীবনে কেউ ভালোবাসা এনে দিতে পারে না। নিজের দাম বাড়ানো মানে অহংকার না, এটা হলো আত্মসম্মান। তুমি নিজেকে বলো, আমি যথেষ্ট ভালো, আমি পারব, আমি আমার জীবনের মালিক। এবং যখনই কেউ তোমাকে অবহেলা করবে, শান্ত মনে বলো, আমার দাম আমি জানি। বন্ধুরা, যদি মনে হয় এই গল্পগুলো তোমার জীবনে দরকার ছিল, তাহলে এই ভিডিওটা লাইক করো আর তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যে হয়তো আজ নিজের দাম ভুলে গেছে। আর কমেন্টে লিখে দাও, আজ থেকে আমি নিজের দাম বাড়াবো, কারণ এটা শুধু একটা কথা না, এটাই তোমার নতুন জীবনের শুরু। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এমন জীবন বদলে দেওয়া ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।